প্রধানমন্ত্রী, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই। আপনি বলেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা সংবিধান জানে না। মাননীয় প্রধানমন্ত্রী, শিক্ষার্থীদের কাঁধে 10 বছর বয়সে 16-17টি বই ধরিয়ে দিয়েছেন, সংবিধান কেন দেন নাই? সংবিধান কেন শিখানোর দরকার মনে করেন নাই আপনি? সরকার কথায় কথায় বলেন এ রাষ্ট্রের মালিক আমরা, আমরা রাষ্ট্রের মালিক কথায় কথায় বলেন। 2018 সালে যখন প্রথম ভোট দিতে যাই, ভোট দিতে যাওয়ার সাথে সাথেই আমাকে বলে আপনার ভোট দেওয়া হয়ে গেছে। তো আমার ভোট যদি দেওয়া হয়ে যায় তাহলে কি করে আমি এই রাষ্ট্রের মালিক হই? আমার আর রোহিঙ্গাদের মাধ্যমে পার্থক্য কি? আপনার কাছে প্রশ্ন রাখতাম চাই, রাখলাম। এই রাষ্ট্রের মালিক যদি আমি হই, আমরা জনগণ হই, তাহলে জনগণ কেন কোনো কথা বলতে দেন না আপনারা? জনগণ আন্দোলন করবে, কথা বলবে, মিছিল করবে, নির্বাচন করবে, তাহলে আপনি কেন দেন না জনগণকে এই সুযোগটা? কেন আপনারা সরকাররা যেই সরকারে যান সাধারণ মানুষকে দাসের মতো খাটান, দাস বানিয়ে রাখেন একটা রাষ্ট্রের? আমরা কি করে এই দেশের মালিক যদি আমরা এদেশের কোনো সুযোগ সুবিধা, কোনো কথা বলতে না পারি, সরকার গঠন করতে আমাদের অবদান যদি না রাখতে পারি, আমরা যদি আমাদের ন্যায্য অধিকার না পাই, তাহলে আমরা কি করে এদেশের মালিক হই? আমরা যদি এদেশের মালিক হই, আমাদেরকে কেন আমাদের দেশে আন্দোলন করতে গেলে পুলিশ দিয়ে হত্যা করা হয়? প্রায় 300-র মতো শিক্ষার্থীকে কেন আপনি হত্যা করলেন? সরকার প্রধান, আপনার কাছে প্রশ্ন রাখলাম। আপনারা যদি এইভাবে দেশ পরিচালনা করেন তাহলে সংবিধান সংশোধন করেন, সংশোধন করেন সংবিধান, সংবিধান থেকে মুছে ফেলুন। এটি একটি গণতান্ত্রিক দেশ, একদলীয়ভাবে রাজতন্ত্র হিসাবে নিয়ে যান। কেন আপনারা এই ভোগান্তি করছেন সাধারণ জনগণকে? কেন কষ্ট দিচ্ছেন? কেন ক্ষমতার লোভে সাধারণ মানুষের গায়ে হাত তুলছেন? সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষকে কেন এই মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করে গণহারে তাদেরকে জেলে ভরে রাখছেন? আপনি কেন বিচারের জন্য দাঁড় করাচ্ছেন না তাদেরকে, যারা এই নৃশংসভাবে হত্যা করেছে আমাদের ভাই বোনদেরকে, শিক্ষার্থীদের, সাধারণ শিশু বাচ্চাদেরকেও আপনারা রেহাই দেননি। 5 বছরের 7 বছরের শিক্ষার্থীদেরকেও আপনারা গুল্লি করে হত্যা করেছেন। এই দেশটা কি কারো বাপের? কারোর বাপের নাকি এই দেশটা? যা খুশি তা করবেন, ক্ষমতায় গেলেই ভুলে যান।